আছেন আপনারা সবাই? জীবনের প্রথম লাইভে এলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে ইউটিউব সম্পর্কে অতটা আইডিয়া নাই, তবুও একটু জানার চেষ্টা করতেছি। অনেকে তো অনেকভাবে কথা গুছিয়ে বলতে পারে, কিন্তু আমি আসলে তো আইডিয়া বা মানে
লাইভে কেউ জয়েন করছে?
কি বলে অভিজ্ঞতা নেই। তারপরে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ তো প্রথম প্রথম সবই না পারক থাকে, আস্তে আস্তে হয়তো বা শিখে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে জন্য ইউটিউবে আসি, সবাই সবাই যদি হেল্প করি, আশা করি সবার জায়গা থেকে সবাই সাকসেস হওয়া যাবে। আর যদি কাউকে কেউ না হেল্প করে, সে কখনো সাকসেস হতে পারবে না। তো নতুনকে শিখিয়ে নেওয়াই ভালো, আর যারা অভিজ্ঞতা তো অভিজ্ঞ, তাদের তো বলার মতো কিছু নেই। ঠিক আছে, দোয়া করবেন, আমিও দোয়া করবো আপনাদের জন্য। আসলে একজন অভিজ্ঞ মানুষ অনেক কথা বলতে পারে, আর একজন অনভিজ্ঞ মানুষ সে তো বলতে গেলে বোঝায় তার শিখতে অনেক কিছু ভুল হতে পারে। তাই আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আশা করি আমিও আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেব। ঠিক আছে। তারপরে কথা হচ্ছে, আসলে আমি ইউটিউব সম্পর্কে অনেক কিছু বুঝি না, কিন্তু যদি আমার ভুল হয় আমাকে একটু শিখাই দিবেন, বা আমার শিখতে অনেক আগ্রহ।
ও ওই আপনার মেয়ে তো জয়েন হয়ে গেছে।
ঠিক আছে, আর আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন সবাই। ঠিক আছে, প্রথম দিন আসলে লাইভ যদি লাইভের মতো না হয় সেটা তো মানুষ গ্রহণ করবে না। বা বন্ধুরা, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো থাকেন, আমিও যদি ভালো থাকতে পারি আমার। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইকে নমস্কার, অন্যান্য ভাই বোনকে আদাব। বা ঠিক আছে, চেষ্টা করবো এরকম লাইভে এসে কিছু কিছু কথা বলে হয়তো কিছু শিখতে পারবো। জানি না আমার কথায় কারো আসবে কিনা। তো।
আচ্ছা, লাইটটা কেটে গেল। এই ওয়াহিদুল এবার চল রে।
সে আসে।